ওকে, আমরা শুরু করছি আমাদের এই চমৎকার আমরা আহ, চমৎকার এই session and that will help you a lot, যেটা আপনাকে হেল্প করবে ইংলিশে কথা বলতে। ওকে, আপনি দেখেন, আমরা বললাম প্রথম শব্দ যেটা আমরা বললাম সেটার নাম হলো অ্যামিয়েবল, হচ্ছে বন্ধুত্বপূর্ণ। His behaviour is very amiable, তার ব্যবহার ভীষণ বন্ধুত্বপূর্ণ। I like those who are very amiable. So amiable, amiable বন্ধুত্বপূর্ণ, রাইট? সো আমরা একটা কিওয়ার্ড পেয়ে গেলাম, তার নাম হলো অ্যামিয়েবল। ওকে, আমরা স্প্লেন্ডিড মানে দারুণ, স্প্লেন্ডিড মানে দারুণ। যেমন আপনি বলতে পারেন, yeah, you look splendid, you look splendid in this outfit. এই পোশাকে তোমাকে দারুণ লাগছে। What will you say? You look splendid in this outfit. এই পোশাকে তোমাকে দারুণ লাগছে। You look splendid in this outfit. You look splendid in this outfit. এই পোশাকে তোমাকে দারুণ লাগছে। ইংলিশ হবে you look splendid in this outfit. তোমাকে এই পোশাকে দারুণ লাগছে। You look splendid in this outfit, right? You look splendid in this outfit. হ্যাঁ, amiable, amiable মানে বন্ধুত্বপূর্ণ, amiable বন্ধুত্বপূর্ণ, সবাই amiable বন্ধুত্বপূর্ণ। তারপরে আমরা আহ, যে ব্যাপারগুলো আমরা খেয়াল করলাম সেটা হচ্ছে, খেয়াল করেন, সেটা হচ্ছে হিলারিয়াস। আমরা হিলারিয়াস শব্দটা বললে আমরা একজনের কথা হাস্যকর, হাস্যকর। হ্যাঁ, শুনেছেন কার কথা, কে বলে বলতে পারবেন? এখন আর লোকটা নাই, হ্যাঁ, খুব মিস করেন নাকি? স্প্লেন্ডিড, অ্যামিয়েবল, স্প্লেন্ডিড, হিলারিয়াস, হাস্যকর। কাকু, কাকু চলে গেছে না? <laughs> হিলারিয়াস, হাস্যকর, ওবায়দুল কাকুর কথা আমরা বলতে পারি, the speech of Obaidul Quader was hilarious. Obaidul কাদেরের স্পিচ হলো কি? হাস্যকর, হাস্যকর, হিলারিয়াস, রাইট? হিলারিয়াস। ওকে, তারপর আমরা শব্দ একটা ডেসপারেট মানে মরিয়া, খুব খারাপ। আমরা ডেসপারেট শব্দ উচ্চারণ ডেসপারেট, ডেসপারেট মানে মরিয়া, খুব খারাপ। বললাম the situation is desperate, পরিস্থিতি খুবই খারাপ, because there is no food, no water, no medical supplies. পরিস্থিতি খুবই খারাপ কারণ কোনো খাবার নেই, পানি নেই, কোনো চিকিৎসা সামগ্রী নেই। So that is a cause of desperate, desperate. যেমন আপনি দেখেন সিলেটের যখন বন্যা হয়েছিল আমরা গিয়েছিলাম, the situation was desperate because there was no food, no water and no medical supplies as well as no Uh pure drinking water. This is the called of desperate মানে হচ্ছে মরিয়া, ডিসপারেট, চমৎকার। তারপর আমরা বললাম হচ্ছে রুড মানে হচ্ছে অভদ্র। He made a rude comment about her dress. সে তার পোশাক নিয়ে একটা অভদ্র মন্তব্য করেছিল। তাহলে আর হচ্ছে রুড মানে হচ্ছে অভদ্র। I don't like this type of rude boy. আমি এই ধরনের অভদ্র বালকদের হচ্ছে আমি পছন্দ করি না। Why are you being কার তোমার কি করবো?
সে প্রথম থাকবে সাবান।
Why are you being so rude by day by day? তুমি দিনে দিনে এত রুড হচ্ছ কেন? Why are you why are you so why are you why are you being why are you being so rude day by day? হ্যাঁ, রুড মানে হচ্ছে অভদ্র। আর একটা রুথলেস, নির্দয়, নিষ্ঠুর। This is the called of ruthless, নির্দয়, নিষ্ঠুর। This is the called of ruthless. আমরা বলি এম্বারেসিং মানে লজ্জাকর, বিব্রতকর। এম্বারেসিং বিব্রতকর, বিব্রতকর। এম্বারেসিং মানে লজ্জাজনক, বিব্রতকর। আমরা বললাম getting scolded by teachers in front of my friend was really embarrassing. আহ তারপর আমরা নটোরিয়াস, কুখ্যাত, বিখ্যাত। নটোরিয়াস, কুখ্যাত। So Mister Baminul Islam is a notorious killer. সে একজন কুখ্যাত কি? খুনি, কিলার, নটোরিয়াস কিলার, রাইট? আরেকটা শব্দ হলো অপটিমিস্টিক, আশাবাদী। Yeah, definitely I am very optimistic about my success. আমি আমার সফলতার ব্যাপারে আমি খুবই আশাবাদী। So that is the called of optimistic. Optimistic মানে হচ্ছে কি? আশাবাদী। হাম্বল, বিনয়ী, নম্র, অহংকারী, নিরহংকার। So to try to be humble, বিনয়ী হওয়ার কি করো? চেষ্টা করো। Okay, humble, I like this type of humble person. আমি এই ধরনের হাম্বল পারসন কি করি? পছন্দ করি। Try to be humble no matter how talented you are. তুমি যতই মানে প্রতিভাবান হও না কেন, বিনয়ী হওয়ার কি করো? চেষ্টা করো। This is the called of humble, মানে বিনয়ী, হাম্বল, বিনয়ী, হাম্বল, বিনয়ী। মেসি, নোংরা, অগুছালো। মেস থেকে আসছে মেসি, এটা adjective. His house is very messy. তার বাড়ি খুবই অগুছালো। The room was so messy, রুমটি এতই অগুছালো ছিল, দ্যাট মানে যে, so it was hard to believe anyone live there. মানে কেউ এখানে মানে বাস করে এটা বিশ্বাস করাটাই কঠিন। তোমার ব্যাচেলরদের রুমে গেলে মনে হয় যেন এটা আসলে মানুষ থাকে না অমানুষ, না এটা কি কে থাকে এখানে, বুঝছেন না?
This is like called messy. একটা শব্দ হচ্ছে মনোটোনাস, একঘেয়েমি। This type of monotonous class I don't like. এই ধরনের একঘেয়েমি ক্লাস আমি পছন্দ করি না। মনোটোনাস একঘেয়েমি, মনোটোনাস একঘেয়েমি। তাহলে আমরা যা যা শিখলাম, দশটা শিখবো, হ্যাঁ, বেশি শেখা যাবে না। তাহলে তারপরে এটা দিয়ে একটা স্টোরি স্টোরি আছে। তাহলে আমরা বললাম amiable, splendid, amiable, splendid, hilarious, hilarious, desperate, rude, ruthless. তারপরে যদি বলি হচ্ছে রুড, রুথলেস। তারপরে হচ্ছে embarrass, rude, ruthless, embarrassing situation, embarrassing. তারপরে হচ্ছে নটোরিয়াস, নটোরিয়াস, নটোরিয়াস। তারপর অপটিমিস্টিক মানে আশাবাদী, অপটিমিস্টিক। তারপর হচ্ছে হাম্বল মানে বিনয়ী, হাম্বল বিনয়ী, হাম্বল বিনয়ী, হাম্বল বিনয়ী, অপটিমিস্টিক আশাবাদী। সো মেসি নোংরা, মেসি নোংরা, মেসি নোংরা, মেসি নোংরা। এমতে মনোটোনাস, মনোটোনাস একঘেয়েমি, মনোটোনাস একঘেয়েমি। ক্লিয়ার? মনোটোনাস একঘেয়েমি, মনোটোনাস একঘেয়েমি, মনোটোনাস একঘেয়েমি।